পয়গম্বর ঈসা নবী রাস্তা দিয়ে চলতেছেন, দেখেন একটা কবরের মধ্যে আযাব। নবীজি চলে গেলেন, কিছুদিন পরে আবার ওই কবরের কিনারা দিয়ে যাচ্ছেন, দেখে আজকে কবর থেকে মেশকাম্বরের ঘ্রাণ পাওয়া যায়। ঈসা নবী বললেন, আল্লাহ কারণটা কি? আল্লাহ জানায় দিলেন, ও ঈসা, এই বান্দা ইন্তেকালের সময় তার স্ত্রীর কাছে একটা নেককার শিশু বাচ্চা রেখে আসছিল। ওই বাচ্চার মা যখন বাচ্চাটারে মাদ্রাসায় দিয়ে দিল, বাচ্চাটায় মাদ্রাসায় গিয়া পড়লো বিসমিল্লাহির রহমানির রহিম, ওস্তাদেরা শিখাই দিল। আমি আল্লাহর অন্তরে মায়া জমে গেল, আমি আল্লাহ ফেরেশতা দিয়া পাঠায় দিয়া বললাম, এই বাচ্চা বলে আমি নাকি রহমান, এই বাচ্চা বলে আমি নাকি রহিম, আমি নাকি দয়ালু, আমার মতো অসীম দয়ালু নাকি আর কেউ নাই। এই বাচ্চা যদি বলতে পারে তাহলে আমি আল্লাহ লজ্জা পাই, তার কোনো আত্মীয় তার ফ্যামিলির কেউ কবরে আযাবে ভুগবে, তাড়াতাড়ি যাও, তার যত আত্মীয় কবরে আছে সবার কবর জান্নাতের বাগান বানায় দাও। কোথায় গেল কোরআনের সাহস? সব কেড়ে নিল গজবের মোবাইল, সব কেড়ে নিল গজবের মোবাইল। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন চারটা শব্দ থেকে নির্গত। কারা ইয়াকরাউ থেকে কোরআন অর্থ হলো জমা করা। কারায়েন শব্দ থেকে কোরআন অর্থ হলো দলিল। কেরাআতুন থেকে কোরআন অর্থ হলো পড়ো। কর্নুন, কর্নুন শব্দ থেকে কোরআন অর্থ হলো মিলানো। জমা করার থেকে কোরআন, দলিলের অর্থ থেকে কোরআন। বলে কোরআনের মধ্যে মানুষের জিন্দেগির সব কিছু কোরআনে জমা করা আছে না নাই? আছে না নাই? মানুষের জীবনে কিয়ামত পর্যন্ত যত সমস্যা হবে সব বিষয়ের সমাধান পরিপূর্ণ কোরআনে, স্পষ্ট হোক আর অস্পষ্ট হোক, আছে না নাই? আছে না নাই? শুধু রাষ্ট্রীয় ব্যাপারে কোরআন দুর্বল। হ্যাঁ হ্যাঁ, ওই এলাকার শিক্ষিত মুসলমান রাষ্ট্রীয় ব্যাপারে, রাষ্ট্রনীতির ব্যাপারে কোরআনটা অসম্পূর্ণ। তাহলে কেন বলেন কোরআনে রাষ্ট্রনীতির ব্যাপারে, রাজনীতির ব্যাপারে কোরআনে বা ইসলামে কিছু নাই কেন বলেন?
অথচ পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক হলেন আমার রসুল। কথা ঠিক না? যদি বলেন নাই নাই, তো কোরআন তো অসম্পূর্ণ প্রমাণিত হয়ে যাচ্ছে, ইমানের উপরে ঘাটতি আসবে এই কথা বললে। সুলাইমান নবী বিলকিসের ঘটনা পড়েন, ইউসুফ আর জুলাইখার ঘটনা পড়ে দেখে আল্লাহ তাআলা রাষ্ট্রনীতির কত সুন্দর কথা ওখানে বিদ্যমান করে দিয়েছেন, গোটা জাতির জন্য শিক্ষণীয় কথা ওখানে আছে। ভাইরা আমার, আমরা পাঁচ আঙ্গুলের একটা আঙ্গুল উঁচু করে বলি, ভাই তুই খারাপ, কিন্তু আমি যদি একবার নিচে তাকায় দেখতাম তিন আঙ্গুল আমার দিয়ে তাকায় বলে আমি খারাপ। এক আঙ্গুল বললাম তুমি খারাপ, তিন আঙ্গুল আমাকে বলে আমি খারাপ। চিন্তা তো করি না, কেউ যদি ধরায় দেয় তারে আরো গালি দেই। কথা ঠিক নেই? অথচ পয়গম্বর সুলাইমান জমিন থেকে 9 মাইল উপরে, কয় মাইল? 9 মাইল উপরে সিংহাসন চলছে। হঠাৎ সিংহাসনের বাতাস জমিনের মধ্যে জালজালা তৈরি হয়ে গেল। গর্তের পিপিলিকাকে তাদের বাদশা বলে, পিপিলিকা তোমরা গর্তের মধ্যে যাও, আশ্রয় নাও নিরাপদে, না হয় সুলাইমান আলাইহিস সালামের সৈন্যবাহিনীর বাতাসের পিছুনিতে মরে যাবে। আর এটা তাদের ইচ্ছা করে দেওয়া হবে না, অনিচ্ছাই হয়ে যাবে। 9 মাইল উপর থেকে সিংহাসন সুলাইমান নবী বসা, জমিনের পিপিলিকার বয়ানগুলো 9 মাইল উপর থেকে সুলাইমান নবী কানে শুনে ফেললে। বা সুলাইমা দাদ মুলকো সরওয়ারি সদমতি খাতে মশদে মাবরি। ভাইরা আমার, এত যে কোরআনের বয়ান শুনতেছেন, তারপরও তো চিন্তা করেন না মাদ্রাসায় সন্তানকে পড়াই, বরং বিশাল ফতোয়া রেডি রাখছেন, মাদ্রাসায় পড়লে হবে কি, না খাইয়ে মরতে হবে, চাকরি পাওয়া যাবে না, সার্টিফিকেট পাওয়া যাবে না। আমার ছেলে যদি ইঞ্জিনিয়ার হয় লাখ লাখ টাকা কামাই করবে। আপনার লাখ লাখ টাকা একদিকে বাদ রেখে আমার একটা ছোট্ট প্রশ্নের জবাব দেন যে কোরআন পড়িয়া না খায় মরে গেছে কে, একটা প্রমাণ দেন। কেউ মরেছে? বরং আল্লাহ শুকর। আসেন আমাদের ঢাকায় মাদ্রাসার ভেতরে র্যাব, ডিসি, এসপি, আইজির ছেলে কোরআন পড়ে, আর্মির ছেলে কোরআন পড়ে, হাফেজে কোরআন। কি ব্যাপার?
ডিসি সাহেব, আপনার কিসের অভাবে কোরআন পড়াচ্ছেন সন্তানের? বলে হ্যাঁ আমার অভাব, দুনিয়ার লাইনে বাড়ি গাড়ি টাকা পয়সার অভাব নাই, কিন্তু ইন্তেকালের পরে আমার কবরে কি নিয়ে যাব সেটার বড় অভাব। আমার বাবাই মরে গেল, আমি কবরের কিনারায় গিয়া কোরআন পড়তে পারি না, আমার কপাল খারাপ। অতএব আমার টাকা পয়সা লাগবে না, আমি যে টাকা কামাই করে রাখলাম আমার সন্তান 100 বছর খাইলেও শেষ হবে না। অতএব আমার সন্তানের চাকরি করার জন্য লাখ লাখ টাকা বেতনের দরকার নাই, আমার সন্তানের হাফেজ বানায় যায়, আমার মরণের পরে সন্তান যেন জানাজার ইমামতি করতে পারে। কোথায় আমাদের মেধা, কোথায় চিন্তা চেতনা? এরে পর্দার আড়ালের মা, মাইকের আওয়াজ কানে যায়, ও মা ভালো করে শুনো, তুমি তো একজন শুধু নারী হিসাবে জমিনে আসো নাই, তুমি গোটা জাতির জন্য একটি আদর্শ মা। তুমি আব্দুল কাদের জিলানীর মায়ের মতো মা, তুমি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির মায়ের মতো মা, তুমি খানজাহান আলীর মায়ের মতো মা, সমস্ত আম্বিয়া কেরামদের মায়ের মতো তুমি একজন মা। তুমি সাধারণ এই এলাকার মা মনে করলে হবে না, আল্লাহ যদি কবুল করে তোমাকে আল্লাহ এমন সন্তান দান করবে, তুমি যদি আদর্শবান মা হতে পারো তোমার একটা সন্তান গোটা জগতের আলোকিত করে দিবে। সেই রকম মা হতে হবে তোমাকে। আমি হাফিজুর রহমান তো মায়ের সন্তান, যেই কোরআনওয়ালা হাফেজ কোরআন সারা দুনিয়াতে শত শত দেশের মধ্যে হাফেজে কোরআনের প্রতিযোগিতায় 1 নাম্বার পুরস্কার নিয়ে বাংলাদেশে আসলো। এমপি মন্ত্রী মহোদয় কোলে নিয়ে চুমু খাইল আর পুরস্কার দিল। সেই তাহফিজুল কোরআন মাদ্রাসা ঢাকায় এত সুন্দর, তাদের পেছনে মেহনত, এত পুরস্কার, এত গৌরব তারা কেড়ে নিয়ে আসলো। আজকে কোরআনের মান এত উন্নত করে ফেললো। সেদিন মাদ্রাসায় আসলেন তাহফিজুল কোরআনের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল চেয়ারম্যান হাফেজ নেসার আহমদ আন-নাসিরি এসে একটা কোরআন শরীফ আমাকে হাদিয়া দিলেন। আমি বললাম কোরআন শরীফ তো আমার এখানে অভাব নাই। বলে না না হুজুর, আপনাদের দোয়ার বরকতে এমন একটা খেদমতের ব্যবস্থা করলাম। আমরা গবেষণা করে ওলামায়ে কেরাম মুরব্বীদের পরামর্শ নিয়ে এই কোরআন এমন সুন্দরভাবে সাজাইলাম।
কোরআন ওলামায়ে কেরামের জন্য কোরআনটা খুবই জরুরি প্রয়োজন। আমি বললাম কিভাবে খুলিয়া দেখাইলেন? কোরআন শরীফ আমরা তেলাওয়াত করি, ছাত্ররাও তেলাওয়াত করে, যেখানে সেখানে থেমে যায়। আমরা এমন একটা সিস্টেম করেছি, কোরআন শরীফের যত ঘটনা আছে শুরু আছে, ঘটনার শেষও আছে। শুরুর ওখানে একটা চিহ্ন দিয়া দিলাম, ঘটনার শেষ যে জায়গায় সেখানেও চিহ্ন দিয়া দিলাম। কেউ যদি তেলাওয়াত করে, আরববাসীরা মাঝখানে থেমে গেলে তখন তারা বলে তুমি আবার ফেরত পড়ো, পুরাটা পড়ো, কারণ এখানে একটা ঘটনার আংশিক তুমি বলেছো, পুরাটাই বলো। 5 আয়াতের মধ্যেই ঘটনা সীমাবদ্ধ, 5 আয়াত শেষ করো, তাহলে ঘটনার আয়াতও শেষ, ঘটনারও ইতি শেষ হয়ে গেল। এরপরে কোরআনে একই ধরনের আয়াত আছে হাজার হাজার। কোরআন শরীফের একটা পৃষ্ঠায় প্রথম পাড়ায় একটা আয়াত যখন বলা হলো, এই আয়াতটা কোরআন শরীফের আর কোন কোন পাড়ায় আছে, ওই আয়াতের নাম্বার গুলো ওই পৃষ্ঠায় ওই আয়াতের পাশে দেওয়া আছে। 20টা আয়াত আছে একই লাইনের, একই মুসাব্বা, কোথায় কোথায় তার আয়াত নাম্বার, পারা নাম্বার পাশে দেওয়া। দেখলাম অত্যন্ত চমৎকার হাফেজে কোরআনদের জন্য, আলেমদের জন্য। আমি বললাম ভাইজান, বড় এক খেদমত আপনার মাধ্যমে হলো, এটাই তো দুনিয়া আখিরাতের কামাই আর নাজাতের পুঁজি হয়ে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনের খাদেম যাদেরকে বানাইবেন, শুধুই কোরআনওয়ালা না। আমি সেদিন দেখেছি হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলেন, যারা কোরআন পড়লো শুধু এরাই যে আল্লাহর কাছে নাজাত প্রাপ্ত তা না, এদেরকে যারা সহযোগিতা করলো তারাও যেন কোরআন হেফাজতের বাউন্ডারির মধ্যে চলে গেল। কোরআন সিনায় যারা হেফজ করে মুখস্থ করে হেফাজত করলো, আর এই হাফেজে কোরআনদের যারা সহযোগিতা করলো, কিয়ামতের ময়দানে হাফেজদের সাথেও তারা জান্নাতে চলে যাবে। আল্লাহ তাদেরকেও জান্নাত দিয়ে দিবেন। আজ কি সুন্দর কোরআনের তেলাওয়াত। আমার ভাই হাফেজ কারি মাওলানা সাঈদুল ইসলাম আসাদ, কত সুন্দর তেলাওয়াত। কোন বেঈমান থাকলেও তার দিলটা নরম হয়ে যায়, ঠিক কিনা বলে? কিন্তু দুঃখ, মুসলমানের ঘরে কেন কোরআনের আওয়াজ নাই? মুসলমানের সন্তান কেন আলহামদু সূরা শিখতে পারলো না? আবার অহংকার করে, অহংকার করে, আবার আলেমদের বিরোধিতা করে, ইমামের বিরোধিতা করে। ধিক্কার তোমার কপালের উপরে। তুমি কোরআন পড়তেও পারলা না, কোরআনওয়ালার বন্ধুও হতে পারলা না, কোরআনওয়ালার সহযোগীও হতে পারলা না। ধিক্কার তোমার কপালে।
এর পর্দার আড়ালের মা, আপনাদের জন্য তো এখন কোরআন শুদ্ধ করে পড়ার মার্কাজ মাদ্রাসা আছে না নাই? বড় আলেমা হওয়ার দরকার নাই, শুধু কোরআন সহি করার জন্য দৈনিক 1 ঘন্টার সময় কোনো আশেপাশে মহিলা মাদ্রাসায় দেন, এক মাসেই কোরআন শুদ্ধ হবে। কারণ নামাজ ঠিক করতে হলে কোরআন ঠিক করতে হবে। কেরাত অশুদ্ধ, নামাজ অশুদ্ধ হয়ে যাবে। আর আপনি যদি কোরআন পড়নেওয়ালা হন, ইনশাআল্লাহ আপনার সন্তানও আদর্শওয়ালা হবে ইনশাআল্লাহ। আর এই বিষয় শুধু মায়ের ভূমিকাই যথেষ্ট নয়, মায়ের পাশে যারা বাবার ভূমিকা বা স্বামী হয়ে আছেন, আপনারও ভূমিকা কম নয়। এরে নবীর উম্মতের দল, এরে যুবক, আল্লাহর কাছে আজকে থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাও, আমরা বিবাহ করব ধনী বুঝি না, গরিব বুঝি না, কালো সুন্দরী বুঝি না, অন্তত কোরআন পড়নেওয়ালা মেয়ে ঘরে নিয়ে আসতে চাই। রাজি আছো? এইরকম কোরআন আলাপ বউ যদি পাইতে চাও, পাল্টা আরেকটা ওয়াদা করা লাগবে যে যৌতুকের নামে পায়খানা খাবি না। কি পারবি? হ্যাঁ যুবকেরা পারবি? যৌতুক খাবি? যদি যৌতুক খাওয়ার মতোই পায়খানা খাওয়ার যদি জিহ্বা তোর কুত্তার মতো বের হয়ে থাকে, তা তোর কাছে আমি ভাই হিসেবে অনুরোধ করি, বিয়ার আগে তোর হাতের কবজা দুইটা কেটে ফেলবি, তুই পুরুষ নামের কলঙ্ক, তুই কাপুরুষ, তুই ভিক্ষুক, তুই ফকির, তোর হাতের কবজা কেটে ফেল। শ্বশুর বাড়ির পায়খানার জন্য যদি কুত্তার মতো জিহ্বা তোর বের হয়ে থাকে, যৌতুকের নামে খাবি, তোর হাতের কবজা কেটে ফেল, তুই কাপুরুষ। কি বলবো, যারা যৌতুকের বলিতে জীবন দিয়েছে সেই মায়ের খবর নাও, কিভাবে আক্রমণ করা হচ্ছে, আগুন দিয়ে পোড়ানো হচ্ছে যৌতুকের দায়ে। যার পেটে ব্যথা সে বুঝে ব্যথাটা কত মারাত্মক। তুই দুই হাত দিয়ে কামাই করে বাহাদুরি করবি, যাই বেটা আমি পুরুষ, আমার হাতের কামে আমিও খাই, বাপ মায় খায়, শ্বশুর শাশুড়ি তোরাও খা। এরকম বীর পুরুষ হতে পারো না? কাপুরুষ কেন? তো হাতের কবজা কেটে ফেল। আবার স্লোগান দাও, নারীর অধিকার চাও। বাপ্পা, নারীর অধিকার চাও যৌতুক খাইয়া।
আল্লাহ এই হারাম পায়খানা থেকে গোটা জাতিকে হেফাজত করুন। রাগ করতেছেন? এই গজবের দিকে নাই? হ্যাঁ, বিয়ার আগে কয় বিদেশ নিবানি, তাহলে মাইয়ে নিব, আছে না নাই? আল্লাহ এই গজব থেকে পুরা জাতিকে হেফাজত করুন। হাসেন হাসেন। এই গজবে যারা পড়ে আছে দেখেন তাদের চোখের পানির থেকে এমন রক্ত পড়ে, রক্ত। কেউ শান্তিতে নেই, কারণ খোদার গজব বড় মারাত্মক। শ্বশুর শাশুড়ির চোখের পানি বড় মারাত্মক। ঘুমের ঘরে তুই হাত পাও বাঁকা হয়ে যাবে, কিডনি নষ্ট হয়ে যাবে। শ্বশুর শাশুড়ির চোখের পানি যদি তোর জন্য বরদোয়ার কারণে পড়ে যায়, তোর হাত পাও বাঁকা হয়ে যাবে, কিডনি নষ্ট হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবি তুই, পঙ্গু। ডাকাত, ইতর। দোষ শুধু সন্তানের নয়, পিতামাতারও আছে, আছে না নাই? এই জন্য কোরআন শরীফে 67 নাম্বার আয়াত সূরা আহজাব, কিয়ামতের দিন সন্তান পিতামাতার বিরুদ্ধে মামলা দায়ের করবে আল্লাহর আদালতে। এ হাজী সাহেব, ফিডা ছাড়া উপায় নাই, 13 বার হজ করলেও ফিডা আছে কপালে সন্তানের কারণে। ও যুবক, আমিও তোমার মতো একজন যুবক সন্তান। যৌতুক বাদ দাও, কষ্ট করে করে মাদ্রাসায় পড়েছি, আমি একা নয়। দেখো কোরআনওয়ালারা দুনিয়াতে কত বাদশাহী সম্মানে আছে। তুমি হয়তো আঙ্গুল দিয়ে দেখাবো ওই ইমাম বেতন 5000 6 মাস বাকি, ওই 5000 বেতন 6 মাস বাকি তো বান্দা যেই শান শওকাতে খায় আর ঘুমায়, তোর 10তলা বিল্ডিং আর লিফট আর বিমান দিয়ে সেই শান্তি তুই 10 বছরও পাও নাই। এটা আমি তোমাকে আঙ্গুল দিয়ে বুঝাইতে পারবো না, বুঝাইতে পারি অনেকে কষ্ট পায়, দরকার নাই, হেদায়েত চাই আল্লাহর কাছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। রাগ করতেছেন? কি বুঝলেন এতক্ষণ আলোচনার দ্বারা? এদেশে স্কুল কলেজ ভার্সিটি বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, বরং স্কুল থাকবে, কলেজ থাকবে, ভার্সিটি থাকবে, ওখানে পড়ালেখা করে আমার মুসলমান সন্তান বাঙালি জাতি মুসলমানের পরিচয় সেখানে ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, কলামিস্ট হবে, দার্শনিক হবে, সবগুলো আমাদের দরকার। তবে মূল ফাউন্ডেশনে থাকবে কোরআন। কি থাকবে? সমস্ত ইংরেজি শিক্ষিতরা যেমন বলে মাদ্রাসা শিক্ষার ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল ঢুকাও। আমরাও বলছি প্রত্যেকটা বাংলা শিক্ষার ক্লাসে ক্লাসে কোরআনের ক্লাস ঢুকাইতে হবে, তাহলে ইফটিজিং বন্ধ হয়ে যাবে। কারণ বেয়াদবি সব জায়গায় চলে না। কোরআন সামনে থাকলে কেউ অত বড় বেয়াদবি করতে পারে না, বাধা আসবে দিন থেকে। কথা বুঝাইতে পারলাম? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। হে যুবক, আল্লাহর কাছে তওবা করো। তুমি বলবা এটা কেমনে সম্ভব? তোমার এই এলাকায়, বাংলাদেশের বাহির দেশ বাদ দাও, তোমার এই এলাকায় তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, ড্রাইভারি করে, নামাজি, পর্দাওয়ালা, হালাল খায় নাই? মিথ্যা বলবেন না, নাই? তুমি কেন পারবা না? তোমার কপালে লেখো, তোমার কপাল পুরাটাই পুড়ে গেছে। তওবা না করা পর্যন্ত জোড়া লাগবে না। তওবা করতে রাজি আছো? কি তওবা করবা? ঈদের দিন ক্লিন, হ্যাঁ, এত পবিত্র দিন ক্লিন না করলে খোদায় কি দেখে মাফ করবো? আজকে থেকে তওবা করে নাও। আল্লাহ, আমার মতো যুবক যদি দাড়ি রাখতে পারে, নামাজ পড়তে পারে, পর্দা করতে পারে, স্কুলে পড়িয়া স্কুলে পড়ে নামাজ পড়ে, নাই যুবক? এই যুবক, তোর পায়ে ধরে বলছি, নাই? তুই আমাকে আল্লাহর ওয়াস্তে জবাব দে, তুই পারো না কেন? তোর মতো যুবক স্কুলে পড়ে নামাজ ছাড়ে না, কলেজে পড়ে নামাজ বাদ দেয় না, ভার্সিটিতে পড়ে নামাজ বাদ দেয় না, তুমি পারো না কেন? তোমার মতো যুবক কৃষিকাজ করে নামাজ বাদ দেয় না, তুমি পারো না কেন? তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না, তুমি পারো না কেন? তোমার মতো যুবক RAB, army, police, BDR, doctor, professor, engineer, কোটি টাকার মালিক, দশতলার মালিক, হাজার কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, তুমি পারো না কেন? তোমার কপালে আল্লাহ পাকের নারাজিয়াতের ব্যবস্থা হয়ে যাচ্ছে। তওবা করো তাড়াতাড়ি, আল্লাহ আর অপরাধ করবো না, তুমি মাফ করে দাও, আর নামাজ ছাড়বো না, বেপরদায় মা বাবাকে কষ্ট দিব না, দাড়ি কাটবো না, যৌতুকের নামের এই গজবের বোঝা মাথায় চেপে নিব। কি রাজি আছে সবাই? আল্লাহর মহব্বতে বলেন, সবাই রাজি? যুবকরা রাজি? হাত দেখাও, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবার হাত কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কি এই সবাই ঠিক আছে তো? এই ওয়াদা? হাত নামান, সবাই হাত নামান। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া আরহামার রাহিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাত তুললাম, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বৃষ্টির মাঝেও আপনার বান্দারা আপনাকে ভুলে নাই। কত দূর থেকে পায়ে হেঁটে কেউ গাড়ি ভাড়া করে নিজের টাকা দিয়ে এখানে আসছে রে আল্লাহ। টাকার লোভে খানার লোভে না, একমাত্র জাহান্নাম থেকে মুক্তি চায় রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের সকলের মোনাজাত কবুল করে নেন, জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, বাকি কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন আল্লাহ। নবীজির মহাব্বতে মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির রওজা মোবারক জিয়ারতের তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে দ্বীনের খাদিম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিলের পেছনে যারা আয়োজন করেছেন টাকা পয়সা পরামর্শ দিয়ে সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন প্রত্যেককে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যারা যে নিয়তে হাত তুলেছেন সকলের দিলের নেক তামান্না কবুল করে নেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তির ব্যবস্থা করে দেন, মা বোনদের পর্দা নিশে আবেদা বানায় দেন, ছেলে সন্তানগুলো দিনদার বানায় দেন, মা বাবা সন্তান উস্তাদ ছাত্র স্বামী স্ত্রীর মাঝে মিল মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। সারা দুনিয়ায় শান্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। ইসলামের জন্য দেশের জন্য যারা জীবন দিল তাদের মাফ করে দেন, এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন। আয় আল্লাহ, সকলের দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা, ঘরে ঘরে কোরআনের আওয়াজ চালু করে দেন, সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, নবীজির মহব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, দেশের প্রত্যেকটা নাগরিক প্রশাসনিকভাবে যারা কাজ করে, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে, সবাইকে আপনি দ্বীনের খাদিম হিসেবে কবুল করে নেন আল্লাহ। পরস্পরের রিয়া হাসাদ কিবির দূর করে মোহাব্বত ইখলাস দান করেন আল্লাহ। আয় আল্লাহ, দুশমন জালেম মুনাফিক থেকে হেফাজত করে। আয় আল্লাহ, ঘরে ঘরে কোরআনের আওয়াজ চালু করে দেন আল্লাহ।
সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দান করে। আয় আল্লাহ, সকলের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, যারা দুনিয়ায় বেঁচে নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় আছে রে আল্লাহ, জানি না ওই কবরওয়ালাদের কে এখানে আপনার দরজায় হাত তুলেছেন রে মাওলা, জানি না কে যেন এখানে মা হারায় হাত তুলেছে, কে যেন বাবাকে হারায় এতিমের মতো হাত তুলেছে, কে যেন ভাই হারা বোন হারা, কে যেন আত্মীয় স্বজন হারা অসহায়, গুনাহের কারণে দিলটা শক্ত, চোখে পানিও নাই, গুনাহের কারণে দিলটা পাথর হয়ে গেল। আয় আল্লাহ, দিলটা নরম করে দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। সকল কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, আমাদের ভেতরে যারা অসুস্থ মেহেরবানি করে সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। চলার পথে কুদরতের হাতে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ। ঘরে ঘরে নেককার সন্তান দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা মা বাবাকে নেককার আদর্শবান সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন।